ভারতের পাহাড় সেনায় সয়লাব, অথচ বাংলাদেশে সেনা হটাও স্লোগান। কাশ্মীর থেকে নাগাল্যান্ড, ভারতের প্রতিটি পাহাড় আজ সেনা বাংকার ও চেকপোস্টে সয়লাব। কেবল কাশ্মীরেই আছে 7 লাখ সেনা। প্রতিবেশী রাষ্ট্রগুলো যখন নিজেদের পাহাড়ে রক্ত ঝরিয়েও সেনা সরায় না, তখন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে কেন বারবার সেনা হটাও স্লোগান ওঠে? এর পেছনে কি দেশীয় বামপন্থী বা সুশীল সমাজের কোনো চক্রান্ত আছে? নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ভারত নিজের নিরাপত্তায় সেনা নামিয়ে বিচ্ছিন্নতাবাদ দমন করলেও বাংলাদেশের পাহাড়ে সেনা উপস্থিতি দেখলেই মানবাধিকারের বুলি আওড়ায়। অন্যদিকে পার্বত্য শান্তি চুক্তির পর সেনা ক্যাম্প কমার সুযোগে ইউপিডিএফ এর মতো সন্ত্রাসী গোষ্ঠী চাঁদাবাজি, অপহরণ ও খুন বাড়িয়েছে। গোয়েন্দা তথ্য মতে, এই গোষ্ঠীটির প্রশিক্ষণ ক্যাম্প রয়েছে ভারতের মিজোরামে। একটি শীর্ষ গোয়েন্দা প্রতিবেদনে চূড়ান্ত তথ্য ফাঁস, ভারতসহ কয়েকটি বিদেশি এজেন্সি পাহাড়ি গ্রুপগুলিকে সরাসরি অর্থায়ন করছে। তাদের মূল কৌশল হলো মিথ্যা ধর্ষণ নাটক বা মানবাধিকার ইস্যু তুলে আন্তর্জাতিক চাপ তৈরি করে সেনা কমানো। এর উদ্দেশ্য চট্টগ্রাম বন্দর ও ট্রানজিট রুটে প্রভাব বিস্তার করে বাংলাদেশকে অস্থিতিশীল করা। এই আন্তর্জাতিক চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশ সরকার কি কোনো কঠোর পদক্ষেপ নেবে?